আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করার জন্য, যাতে করে অন্যরাও এই ইনফরমেশনগুলো জানতে পারে। আপনারা দেখছেন No Signal twenty four. প্রতিদিন আমরা আপনাদের অভিবাসীদের গুরুত্বপূর্ণ আপডেটগুলো এই চ্যানেলটির মাধ্যমে দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। ইতালি সরকার নতুন একটি পরিকল্পনা গ্রহণ করেছে। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হচ্ছে যে সকল অ্যাকাউন্ট থেকে অভিবাসীদের তথ্য ইনফরমেশন প্রচার করে সেগুলো বন্ধ করে দেওয়া। সর্বশেষ ইতালি স্থানীয় দৈনিক আনসার প্রতিবেদন অনুযায়ী সাতশো প্লাস অ্যাকাউন্ট অলরেডি বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। যে অ্যাকাউন্টগুলোর বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলা হয়েছে অভিবাসী অবৈধভাবে ইতালি আসার ক্ষেত্রে তাদের ভূমিকা রয়েছে। ব্যাপারটা এমন প্রচার প্রচারণা, একটি নৌকা প্রবেশ করতে পেরেছে লাইক আমরা যেভাবে প্রকাশ করছি। দর্শক, এটি সত্যি দুঃখজনক। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার এভাবেই অভিবাসী ইতালিতে প্রবেশ বন্ধ করতে চায়। যখন যে পন্থা যে পরিকল্পনা তার, তখন সেভাবেই কাজ করছে, যা সত্যি দুঃখজনক। এদিকে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ একই পন্থা বা একই প্রক্রিয়ায় আগাচ্ছে। আন্তর্জাতিকভাবে বিভিন্ন অ্যাকাউন্ট শনাক্ত করার চেষ্টা করছে তারা, যার মূল উদ্দেশ্য হচ্ছে অবৈধভাবে অভিবাসী ইউরোপ প্রবেশ করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করা। যেমন তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া তিউনিশিয়া থেকে ইতালি, আফ্রিকার বিভিন্ন অঞ্চল থেকে স্পেন, যেটি ধারাবাহিকভাবে প্রবেশ করছে। এদিকে একটি ভালো খবর, যদিও এই তথ্যটি আমাদের কাছে ঠিক বোধগম্য নয়, সেটি হচ্ছে আঠাশ হাজার অভিবাসীকে ওয়ার্ক পারমিট দিয়েছে মাল্টা কর্তৃপক্ষ। দু হাজার বিশ সালের পর থেকে মাল্টা কর্তৃপক্ষ অভিবাসী বিরোধী কঠোর অবস্থান নেয়। মাল্টা উপকূলে নৌকাগুলো যখন বিপদে পড়ে সেই নৌকাগুলোর সাথে কী আচরণ করে, আপনারা যারা আমাদের সাথে প্রতিনিয়ত যুক্ত থাকেন আপনাদের অভিজ্ঞতা রয়েছে। নৌকাকে আটক করা, নৌকাকে লিবিয়া তিউনিশিয়ান কোস্টগার্ড দিয়ে ধরিয়ে দেওয়া, দিনের পর দিন নৌকা ডুবে যাওয়ার পরও সেখানে কোনো আশ্রয় বা তাদেরকে সহযোগিতার করার কোনো সম্ভাবনা না দেখানো, আবার কোনো কার্গো জাহাজ যেটি বাণিজ্যিক জাহাজ উদ্ধার করতে চাইলে তাদের উপরে সেটা নিষেধাজ্ঞা জারি করা, যা মাল্টা কর্তৃপক্ষের এক প্রতিদিনের কাজে রূপান্তরিত হয়েছে। সেই মাল্টা আঠাশ হাজার বিভিন্ন জাতীয়তার অভিবাসীকে ওয়ার্ক পারমিট দিয়েছে, যা একটি সুখবর হতে পারে, তবে বোধগম্য নয় এটি কীভাবে সম্ভব করেছে। আপনাদের পরিচিত কেউ যদি মাল্টাতে ওয়ার্ক পারমিট পেয়ে থাকে অবশ্যই কমেন্টস করবেন। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সিরিজ থেকে ছেড়ে আসা তিনটি বিপদগ্রস্ত নৌকার তথ্য প্রকাশ করেছে, যা সত্যি দুঃখজনক। আপনারা লক্ষ্য করেছেন গত কয়েকদিনেই লিবিয়া থেকে খুব একটা নৌকা গেমে অংশগ্রহণ করছিল না।
যদিও কালকে একটি নৌকা সরাসরি ইতালিতে প্রবেশের একটি তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশি ছিল। একটি থার্ড পার্টি দ্বারা তথ্য পাওয়া ইনফরমেশন শেয়ার করলাম। এদিকে সির্ত থেকে ছেড়ে আসা তিনটি নৌকা বিপদে পড়ার তথ্য ধারাবাহিকভাবে প্রকাশ করেছে অ্যালার্ম ফোন। অ্যালার্ম ফোন এই বার্তা নিশ্চিত করেছে, একটি নৌকাতে সাতাত্তর জন অভিবাসী ছিল। সির্ত থেকে ছেড়ে আসা আন্তর্জাতিক সমুদ্র সীমানায় আসার পরে নৌকাটি বিপদে পড়ে। নৌকাটিকে উদ্ধার করার জন্য তারা সাহায্য কামনা করেছিল। এদিকে তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে দশজন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়ার তথ্য প্রকাশ করেছে অ্যালার্ম ফোন। নৌকাটিকে উদ্ধার করার জন্য আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে তারা। সির্ত থেকে ছেড়ে আসা একান্ন জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়েছে, অ্যালার্ম ফোন এই তথ্য নিশ্চিত করেছে। অ্যালার্ম ফোনের তথ্য অনুযায়ী উনিশ জন শরণার্থী নিয়ে একটি নৌকা তুরস্ক থেকে গ্রিস আওয়ার গ্রিসে আসার পথে বিপদে পড়েছে। তাদেরকে উদ্ধার করার জন্য একটি বার্তা প্রচার করেছে অ্যালার্ম ফোন। সির্ত থেকে ছেড়ে আসা বাইশ জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়েছে, যেটাকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন তথ্য প্রকাশ করেছে। এদিকে সির্ত থেকে ছেড়ে আসার সময় মানে সকল প্রক্রিয়া সম্পূর্ণ করে নৌকাটি যখন গেমে অংশগ্রহণ করবে তখনই সেখানে লিবিয়ান কোস্টগার্ডের অবস্থান এবং নৌকাটিকে লিবিয়ান কোস্টগার্ড আটক করে নিয়ে গেছে। সত্যি দুঃখজনক, গত কয়েকদিনে কোনো গেমের খবর নেই, তার মধ্য থেকে নৌকা বিপদে পড়া, আবার গেম আটক করা, যা বর্তমান সময় সত্যি দুঃখজনক। যদিও এই সকল বাধা, এই প্রতিকূলতা কাটিয়েও বাংলাদেশিরা চলতি বছর অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে প্রথম স্থানে রয়েছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ইতালি কর্তৃপক্ষ কোনোভাবে অবৈধভাবে অভিবাসী ইতালি প্রবেশ বন্ধ করতে পারবে? আপনার মতামত কমেন্টস করুন।